আমন্ত্রণ আজকের খবরে। আজ 28 February 2016। খবর পড়ছে আজ মেরিন আক্তার। রাখি সাওয়ন্ত বললেন, সানি লিওনের কারণে গোল্লায় যাবে ভারত। খোলামেলা ভূমিকার জন্য বলিউডে আবির্ভাব রাখি সাওয়ন্ত ও সানি লিওন দুজনেরই। এরা কেউ অভিনয়ের জন্য সমাদৃত নয়, সমাদৃত দর্শক মনে ঝড় তোলার জন্য। এদের দুজনের আছে বাজার হারানোর ভয়, আর এই কারণে আছে ঠান্ডা লড়াই। কিছুদিন পরপর শীতল যুদ্ধের ব্যাপারটা প্রকাশ্যেই আসে। বাজার হারানোর ভয়ে সানি লিওনের বিরুদ্ধে সরব হয়েছেন রাখি সাওয়ন্ত। রীতিমতো ঝেঁঝে উঠে জানিয়েছেন, সানি লিওন ভারতের যুব সম্প্রদায়ের বারোটা বাজাচ্ছে। প্রমাণ হিসেবে রাখি সাওয়ন্ত জানিয়েছে, এই প্রাক্তন পর্নোস্টার সুযোগ পেলে স্বল্প পোশাকে নিজেকে হাজির করে, তাতে যুবকেরা ধন্য ধন্য করতে থাকে। এটা সার্বিক অবক্ষয়ের লক্ষণ। এই লক্ষণ দেখে মেয়ে হিসেবে কষ্ট পান বলেও মন্তব্য করেছে রাখি সাওয়ন্ত। রাখি সাওয়ন্ত জানিয়েছে, সানি লিওনের কারণে দেশ গোল্লায় যাবে। পর্নোস্টারের কারণে যুবকরা বিপথে ও মেয়েরা লজ্জায় মুখ দেখাতে পারবে না। তাহলে অধপতনের আর বাকি থাকেই বা কি? আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।